Good morning, Mayurika লাইফস্টাইলের আরেকটা নতুন সকাল, আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি ব্লগটা শুরু করছি রান্নাঘর থেকে। তো সকালের ওয়েদারটা এমন বাজে ছিল, মানে পুরো মেঘলা হয়ে আছে। আমি তো ভাবলাম যে বৃষ্টি হবে কিনা। দাঁড়াও কাজটা একটু পরিষ্কার করে দিই। হ্যাঁ, তো আমি ভাবলাম যে বৃষ্টি হবে কিনা, তো সেই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে ওই রকম একটা ওয়েদার দেখে বুঝতেই পারছো মুডটা একদম ঘেটে ঘ হয়ে গেল। তো যাই হোক, ভাবলাম যে না দেখা যাক বেলাটা আর একটু বাড়ুক। তো দেখলাম আস্তে আস্তে করে সূর্য মামা দেখা দিয়েছে। তো রান্না শুরু করব না, এখনই করব না, কারণ ব্রেকফাস্টটা বানাবো। ব্রেকফাস্ট হচ্ছে আজকে পাউরুটি আর মাখন, একদম সাধারণ ছিমছাম খাবার। আর করব আজকে আপাতত এখানে ফুলকপি আছে, আলু কেটে রেখেছি, আর এটা টমেটোটাকে পেস্ট করে রেখেছি টমেটোর চাটনির জন্য। আর এই হচ্ছে আজকের মেনু। আর ইচ্ছা আছে যে ডিম দিয়ে ভাপা করব, তো সেই রেসিপিটা অতি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। অনেকেই জানো ডিম ভাপা, তা সত্ত্বেও একটু শেয়ার করে দেব। হ্যাঁ, চট জলদি হয়ে যাবে যে রান্না। তো এই হচ্ছে ব্যাপার, অনেকবার বললাম না, এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে ব্যাপার। তো চলো আর বেশিক্ষণ বলবো না, এই হচ্ছে ব্যাপার। এখন চটপট করে ব্রেকফাস্টটা বানিয়ে নিই। একটা রান্না কমপ্লিট হয়ে গেল। রান্না বলতে কিছুই না, চাটনি। চাটনিটা আগে রান্না করে নিলাম। এবার কড়াইটা পরিষ্কার পরিচ্ছন্ন করে না, যেগুলো সেদ্ধ করার ব্যাপার সেগুলো সেদ্ধ করে নেব। যেমন ডিমটাকে প্রথমে সেদ্ধ করতে হবে, তো তো চলো আগে একটু সেদ্ধ করার ব্যবস্থা করে নিই। আর আমার ব্রেকফাস্ট এই যে, এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট। কাজ করতে করতে এখানে দাঁড়িয়ে আমি মোটামুটি শুরু করে দেবো আমার ব্রেকফাস্ট খাওয়া। যদি গুছিয়ে বসে খাই তাহলে অনেক দেরি হবে। চা এখনো খাইনি, চা মায়ের হয়ে গেলে তারপরে চা বসাবো। আগে এটা খেয়ে নিই। এখানে ডিমটাকে সেদ্ধ করতে দিলাম, ঠিক আছে? একটু নুন দিয়ে দিই। এটা সেদ্ধ হতে থাকুক, ততক্ষণ আমি ব্রেকফাস্টটা করে নিই, কি বলে, তাই তো? চলো।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt That way. And guess you're trying to stay strong and fake a smile until I
তো চলো, বলেছিলাম যে তোমাদের সাথে ডিম ভাপার রেসিপিটা শেয়ার করব, তো চলো ডিম ভাপার রেসিপিটা শেয়ার করি। তো প্রথমেই আমি এখানে তেল দিয়ে রেডি করে রাখছি, আর এটা খানিকক্ষণ লেগে থাকুক যতটা টানবে। আর এই পাশে আমি এই দেখো এখানে একটু আটা বা ময়দা গুলে রেখেছি, যেহেতু ডিম ভাপাগুলো আর্ধেক করে তো তার মুখ থেকে ডিমের কুসুমগুলো বেরিয়ে যাবে, তো সেটা যাতে না বেরোয় সেই জন্য আটা বা ময়দা মেখে আমি রেখেছি, শুধু মুখটার মধ্যে আমি এটা দিয়ে দেবো। তো চলো এবার ভাজবো। চলো কড়াইটা গরম হতে হতে আমি এটা একটু রেডি করে নিই, তোমরা দেখতে থাকো। এটা আমি নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম, এবার জাস্ট একটুখানি নিয়ে এটা দিয়ে দিচ্ছি এখানে। ডিমের থেকে যদি কুসুমটাই পড়ে যায় তাহলে কে আর খাবে বলো। এই যে এটা আমার রেডি হলো, এবার চলো ভাজবো। তো এবার আমি এগুলো ভাজবো, খুব অল্প তেল দেব, ভীষণ অল্প তেল দেব। এটা আমি এবার ভেজে নেব খুব আস্তে আস্তে। আর এই রান্নাটা এত তাড়াতাড়ি হয় যে বলার অপেক্ষা রাখে না। তোমরা এটা অতি অবশ্যই বাড়িতে ট্রাই করবে, দেখবে ভালো লাগবে। আর যাদের আমি এখানে করছি, বাট যাদের আমিও মাইক্রোওভেনে করতে পারতাম, বাট করলাম না মাইক্রোওভেনে, যেহেতু কড়াইটা লাগানো আছে সেজন্য আমি কড়াইতেই করব সব কিছু। তোমরা প্রেশার কুকারও ইউজ করতে পারো ভাপানোর জন্য, তারপরে মাইক্রোওভেনও ইউজ করতে পারো, এটা কোনো অসুবিধা হবে না। এবার আমি এই যে ডিমগুলো দিয়ে দিচ্ছি উল্টো করে, এটা করেই কিন্তু আমি ডিমগুলো কড়াইতে দিলাম। কত যে তেলের ছিটে আমার মুখে দাগ আছে তার বলার অপেক্ষা রাখে না। দেখো এতক্ষণ আমি এখানে দাঁড়িয়েছিলাম না, ডিমগুলো কিন্তু ফাটেনি। এবার যেই এখানে এসে দাঁড়ালাম হঠাৎ করে ফাটলো।
তো চলো আমি এখান থেকে সরে যাচ্ছি। এবার এই যে আমার ভাজা হয়ে গেছে ডিম। এবার আমি করব কি, এই বক্সটার মধ্যে আমি এই বেটে রাখা সর্ষে পোস্ত অল্প পরিমাণ দেব। তার মধ্যে দেখতে পাচ্ছ, হুম, তার মধ্যে এই ডিমগুলো আস্তে আস্তে এবার দিতে থাকবো। এই যে এটা আবার খুবই কমন একটা জিনিস, তোমরা তো সবাই সর্ষে পোস্ত ভাপা অনেক কিছুই খাও, মাছ সমস্ত কিছুই খাও। আমি মাখিয়ে দিচ্ছি এপিট ওপিট। দাঁড়া, আমি এটা ধুয়ে এই জলটাও দিয়ে দিচ্ছি যাতে একটু গ্রেভি গ্রেভি হয়। আর যারা গ্রেভি গ্রেভি পছন্দ করো না তাদের দেওয়ার দরকার নেই, তাদের এখানে যা জল থাকবে, যা সর্ষের মাখা তাই দেবে। আর আমি দিইনি, এখানে কিন্তু অনেক সময় দইও দেয় অনেকে, দই ফেটিয়ে টক দই দিলে টেস্টটা আরও বাড়বে, যত গুড় দেবে তত মিষ্টি হবে। এবার এর মধ্যে আমি দেব হলুদ, হলুদ দেব। নুন লাগবে কিনা সেটা পরে আমি দেখে তারপরে দেব। আর দেব কাঁচা লঙ্কা। তো আমি অফ ক্যামেরা নুনটা দেখলাম, তাতে আমার মনে হলো যে একটু লাগবে, তো একটু নুন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সর্ষের তেল ওপর থেকে, আর দিয়ে দিচ্ছি, দাঁড়াও এগুলো একটু মাখিয়ে নিই। আজকে দেখেছো ওয়েদারটা কেমন গরম গরম লাগছে, আবার বলছে কাল থেকে বৃষ্টি। শুনেই না আমার মনটা না এত খারাপ হয়ে গেল না, ভালো লাগে না আমার। এই যে লঙ্কা একটু ফাটিয়ে ফাটিয়ে, এটা যেহেতু একটু ধারালো টিফিন বক্স, আমি এখানে ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। হুম, এই যে তিনটে দিয়ে দিলাম, ব্যাস। এবার এটাকে ঢেকে দিলাম। এই পর্যন্তই কিন্তু রান্নাটা আমি তোমাদের দেখাচ্ছি, কারণ এর পরেরটা তোমরা সবাই জানো যেটা আমি করব। এই কড়াইয়ের মধ্যে আমি জল দিয়ে স্টিমে বসাবো, ঠিক আছে? তো চলো বসিয়ে দিই। এই যে বসিয়ে দিয়েছি, এবার এটা হতে থাকুক, আমি এবার বাকি কাজকর্ম করতে থাকি। আজ একটা ঘটনা হয়ে গেছে, সেই ঘটনাটা হচ্ছে ভাত বসাতে ভুলে গেছি আমি। আমি ঘুরে ঠুরে এসছি, আমি জানি একটা রান্না আছে, সেই রান্নাটা করে নেব, তারপরে স্নান করব, তারপরে খেয়ে নেব। ও মা, তারপরে ভাবছি যে আরে আমি তো ভাতই বসাইনি, বোঝো কাণ্ড। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই কেমন হয়েছে। আমি নামিয়ে নিয়েছি ডিমের ভাপাটা, তো চলো লুকটা তোমাদের দেখাই। ওয়ান টু থ্রি, বলো বলো কেমন হয়েছে, দেখেছো? চলো তোমাদের সাথে শেয়ার করে দিই আজকের দুপুরের লাঞ্চ মেনু। যেটা আগে খুলবে সেটাই কিন্তু বলবো। এটা হচ্ছে স্যালাড, এখানে হচ্ছে ডিম, ডিম ভাপা, এটা হচ্ছে চাটনি, আর এটা হচ্ছে ফুলকপির লাল ঝোল। তো এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। আর ফাইনালি এই যে ভাত প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম বলে ঠিক সময় হলো। শুভ সন্ধ্যা। আর এখন ঘড়িতে বাজে ছটা চল্লিশ। আর আমি আজকে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি। উঠে মোটামুটি সব কাজ সারাও হয়ে গেছে, আমার রান্নাঘর গোছানো হয়ে গেছে। এখানে ফুলকপির তরকারি আছে, আর ডিম যে করেছিলাম ডিম ভাপা সেটা আছে। তো এটা হচ্ছে রাতের মেনু। আর এখানে যেটা করে রেখেছি সেটা তোমাদের দেখাই। এটা হচ্ছে পায়েস। এবার এটা প্রশ্ন আসতেই পারে এটা কিসের পায়েস, তো এটা হচ্ছে ডালিয়ার পায়েস। ব্যাপারটা কি হচ্ছে জানো তো, যেহেতু একটু একটু করে গরম পড়ছে, তো বাচ্চারা না দুধ খেতে পছন্দ করছে না, তো সেই জন্য আমি এই ডালিয়া দিয়ে পায়েস বানিয়ে রেখে দিয়েছি। তো এইটা খেলে মোটামুটি পেটও ভরবে আর দুধ খাওয়া হবে। আর এই ডালিয়ার পায়েস আমি বহু আগে ব্লগে পোস্ট করেছিলাম, তো যারা যারা আমার নতুন সাবস্ক্রাইবার তারা হয়তো দেখোনি বা জানো না, তো এইটাও একদিন তোমাদের সাথে শেয়ার করে দেবো। আজকে যেমন ডিম ভাপাটা শেয়ার করলাম, এটাও একদিন শেয়ার অতি অবশ্যই করে দেবো।
এটা তো হয় না যে আমার আগের বন্ধুরা এই রেসিপিটা জানলো, পরে যারা বন্ধুত্ব করছে তারা জানতে পারলো না, সেটা হয় না। তো এই রেসিপিটা আমি অতি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো এবং আমি একদম গ্যারেন্টি দিয়ে বলছি বাচ্চাদের এটা ভীষণই ভালো লাগবে এবং খুব পেট ভরা একটা খাবার। তো চলো আজকে এই ক্যামেরা অন করলাম, এই ক্যামেরা বন্ধ করছি, কারণ আর ব্লগটা বাড়াবো না। আর আজকে নিশ্চয়ই আমাকে দেখে তোমাদের মনে হচ্ছে খুব বিধ্বস্ত। হ্যাঁ সত্যিই আমি কাজ করে আজকে ক্লান্ত হয়ে গেছি ওয়েদারটার জন্য, কেন জানি না, যেহেতু মেঘ করেছে ওই জন্য গরমটা বেশি লাগছে, আর ফ্যান চালাতে পারছি না। এই সময় যদি হালকা করেও ফ্যান চালাই না তাহলে ঠান্ডা লেগে যাবে, তো সেই ভয় ফ্যান চালাতেও পারছি না। আর দেখো আমি ঘামছি, হ্যাঁ তো এই হচ্ছে ব্যাপার। তো আর ভাল লাগছে না। তো আজকে এতটুকুনি, কালকে আবার নতুন সকাল নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। তাহলে আজকের মতো tata.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you